চীনে কাদার নিচে খুঁড়ে তুলে আনা হয় পদ্মমূল। প্রিয় দর্শক, আপনি এখন যে দৃশ্যটা দেখছেন সেটা দেখে মনে হতে পারে কেউ জলের নিচে কিছু খুঁজছে, কিন্তু চীনের এই চাষিরা কাদার নিচে যা তুলছে সেটা কোনো সাধারণ শাকসবজি না। এটা হলো পদ্মমূল বা lotus root. এই গাছটা যেমন পুকুরে ভেসে থাকে, তেমনি তার মূল চলে যায় কাদার গভীরে। আর সেই কাদার নিচেই গড়ে উঠেছে চীনের এক অদ্ভুত সুন্দর কিন্তু পরিশ্রমী একটি কৃষি শিল্প। চীনে এই পদ্মমূল চাষ হয় বিশাল জলাভূমি বা পুকুরে। উপরে থাকে লম্বা ডাঁটা ও বড় বড় পদ্মপাতা, আর নিচে মাটির গভীরে গড়ে ওঠে একটার সঙ্গে একটা লম্বা করে গাঁথা সাদা বা হালকা বাদামি রঙের মূল, যেটাই চাষিরা তুলে আনেন। এই মূল দেখতে অনেকটা বাঁশের কাণ্ডের মতো, গেটে গেটে ভাগ করা এবং ভিতরে থাকে ছোট ছোট ছিদ্র। এটি চাষের জন্য প্রথমে দরকার হয় জলাবদ্ধ জমি, যেখানে পানি থাকে অন্তত হাঁটু থেকে কোমর পর্যন্ত উচ্চতায়। সেই জমিতে গাছ লাগানোর পর অপেক্ষা করতে হয় 4 থেকে 5 মাস, যতক্ষণ না গাছ পরিপূর্ণভাবে বড় হয় আর নিচের মাটি ঘিরে তৈরি হয় মোটা মোটা পদ্মমূল। তোলার সময় চাষিদের সবচেয়ে বেশি পরিশ্রম হয়, কারণ পদ্মমূল থাকে একেবারে কাদার গভীরে। হাত দিয়ে চাইলে তোলা যায় না, বরং কাদা খুঁড়ে গোড়ার দিক থেকে ধীরে ধীরে টেনে আনতে হয়। তাই চাষিরা ব্যবহার করে বিশেষ ধরনের স্প্রে পাইপ, যেটা দিয়ে পানির জোরে কাদা আলগা করা হয়। এরপর ধীরে ধীরে হাত ঢুকিয়ে মূল তুলে আনা হয়। একটা মজার বিষয় হলো, এই কাজ চীনে অনেক নারী করে থাকেন। তারা কোমর পর্যন্ত পানিতে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা ধরে মূল খুঁড়ে আনেন। ঠান্ডা পানি, কাদা মাটি আর বিশাল পদ্ম পাতার নিচে কাজ করতে করতে তারা অভ্যস্ত হয়ে উঠেছে এই কঠিন পেশায়। পদ্ম মূল তুলে আনার পর প্রথমেই তা ভালোভাবে ধুয়ে নেওয়া হয়, কারণ মাটির নিচে থাকার কারণে এর গায়ে লেগে থাকে প্রচুর কাদা, পোকামাকড় এবং কখনো ছোট মাছের অংশ। পরিষ্কারের পর শুরু হয় গ্রেডিং, মানে কোনটা বড়, কোনটা ছোট, কোনটা একেবারে সোজা বা বাঁকানো। বড় আর সুন্দর মূল যায় একদম রপ্তানি বা বাজারে, বাকিগুলো ব্যবহার হয় প্রক্রিয়াজাত খাবারে। এই পদ্ম মূল দিয়ে বানানো হয় নানান রকমের খাবার। চীনে এটা কাঁচা খাওয়া হয়, পাশাপাশি রান্না করে খাওয়া হয় স্যুপ, ফ্রাই, কিমা বা সবজির সঙ্গে মিক্স করে। আবার কেউ কেউ এটি ব্যবহার করে মিষ্টান্ন বা পাউডার তৈরি করতে, যেটা গরম পানিতে মিশিয়ে পান করা যায়। এই মূলে থাকে প্রচুর ফাইবার, ভিটামিন সি, আয়রন আর অ্যান্টিঅক্সিডেন্ট। যারা ওজন কমাতে চান বা ডায়াবেটিস রোগে, তাদের জন্য এই খাবার একেবারে উপযুক্ত। তাছাড়া হজমে সাহায্য করে, শরীর ঠান্ডা রাখে এবং দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। চীনের অনেক কৃষক এখন শুধু এই পদ্মমূল চাষ করেই বছরের বড় একটা সময়ে আয় নিশ্চিত করেন, কারণ এক বিঘা জমি থেকে উৎপাদিত পদ্মমূলের বাজার মূল্য অনেক বেশি। বিশেষ করে বড় সাইজের মূল যদি এক্সপোর্ট মানের হয়। আর যেহেতু এটা এক ধরনের জলজ শাক, তাই সেচ বা কীটনাশকের তেমন প্রয়োজন পড়ে না। পদ্মমূল চাষে পরিবেশেরও কোনো ক্ষতি হয় না, বরং পানির নিচে এই গাছ চাষ করার ফলে জমির উর্বরতা বাড়ে, জলে অক্সিজেন বৃদ্ধি পায় এবং মাছ বা ব্যাঙ জাতীয় প্রাণীদের জন্য এক ধরনের নিরাপদ আবাসস্থল তৈরি হয়। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন ডেইলি নিউজ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।